আজকের ভিডিওতে খাট দেখাবো, জুতার বক্স, শোকেস, ড্রেসিং টেবিল, আলমিরা, পড়ার টেবিল, সব ধরনের মাল দেখাবো। ওয়ার্ডরোবও থাকবে সাথে। একদম ফ্যাক্টরির দাম থাকবে আজকে রিজনেবল প্রাইস। একটা খাট আছে, এটা হলো আপনার সম্পূর্ণ মেলামাইন এমডিএফ ভিতরে। এগুলো গুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে। হাইসা গুড়া বিছানা সম্পূর্ণ হলো আপনার মেহগনি কাঠের। একটা থাকবে, এটা আপনার মেলামাইন এমডিএফ এর মধ্যে, মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে।
বিটফুল ডিজাইন দেখেন
হ্যাঁ, এগুলো কালার উঠবে না, এগুলো ঘুনে ধরবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই খাটটা সম্পূর্ণ হলো ফুল বক্স।
ভিউয়ার্স,
এর ডিজাইনটা উপরে নিচে সেম ডিজাইন। একটা ডিজাইন আছে বিস্কুটের মধ্যে থ্রি ডি ডিজাইন। একটা মাল আছে গোল্ডেন কালারের মধ্যে, একটা একটা মাল থাকবে রিং ডিজাইনের মধ্যে।
লং ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন।
আর ভিতরে হ্যাঁ, এটারও ডিজাইনটা ভিন্ন, খালি মালয়েশিয়ানের মধ্যে এটা তিন পাল্লা।
এই একটা দেখেন চমৎকার একটা সুর, কানাডিয়ান ওক ভিনিয়ারে করা দেখেন, গর্জন একদম হাই কোয়ালিটি।
জি, উডবিনিয়ারে করা। হ্যাঁ, ভিতরে একটা ডয়ার থাকবে, সিকিউরিটি ডয়ার, এখানে একটা হ্যাঙ্গার করা থাকবে।
এটা এমডিএফ মেলামাইনের মধ্যে, ওয়াও চমৎকার একটা ডিজাইন।
জি, এমডি। হ্যাঁ, আর এই একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতরে সব সেলফ সিস্টেম করা আছে, পিছনে ফ্লাই আছে গর্জনের।
এই যে দেখেন
এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা।
কত
স্পেস প্রুফ ভাই, কোনো জি তিন পাল্লা।
বাইরে ভাই, তিন পাল্লার একটা চমৎকার আলমিরা,
এই একটা মাল আছে দুই পাল্লার মধ্যে রিং ডিজাইনের মধ্যে এমডিএফ এর।
খুবই সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আলমগীর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি থাকছে?
আজকের ভিডিওতে ভাই আপনার খাট দেখাবো, তারপর আপনার জুতার বক্স, শোকেস, ড্রেসিং টেবিল, আলমিরা, পড়ার টেবিল, সব ধরনের মাল দেখাবো। ওয়ার্ডরোবও থাকবে সাথে।
সকল ধরনের এক ভিডিওতে সকল ফার্নিচার ইনশাল্লাহ।
জি জি
ভাই আপনি তো সরাসরি প্রস্তুতকারক, নিজের ফ্যাক্টরি,
জি, আমি নিজে একটা মিস্ত্রি ভাই, সবসময় বলে থাকি আমার নিজের ফ্যাক্টরি এবং সব কিছু আমার নিজের।
একদম সবকিছু ফ্যাক্টরির দাম।
লাগলে একদম একদম ফ্যাক্টরির দাম থাকবে আজকে রিজনেবল প্রাইসে। লাগলে আমার ফ্যাক্টরি ভিজিট করে মাল কিনবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং সব ধরনের হোম ফার্নিচার আপনি তৈরি করেন ইনশাল্লাহ।
জি, আজকে সব ধরনের ফার্নিচার থাকবে। হ্যাঁ, আমাদের ঠিকানা লোকা ঢাকা উত্তরা আবদুল্লাহপুর।
ঠিকানাটা একটু বলে দেন।
উত্তরা আবদুল্লাহপুর আইসা আবদুল্লাহপুর থেকে ওখান থেকে রিক্সাতে বা অটোতে বললে যে আপনার ট্রান্সমিটারের মোড়, ট্রান্সমিটার মোড়ের পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
জি, চালাবন মাইমুনা ফার্নিচার চলে আসলেই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাইমুনা ফার্নিচার। জি
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না ভাই, প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ভাই,
আলমগীর ভাই প্রথমে কোন খাটটি দেখাবো?
জি প্রথমেই দেখা বললে আপনার এই যে একটা খাট আছে, এটা হলো আপনার সম্পূর্ণ মেলামাইন এমডিএফ ভিতরে।
জি,
এগুলো মেলামাইন স্কেচ প্রুফ।
Sketch proof.
হ্যাঁ, এগুলো তো আপনার পানি তো ধরবেন, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আর এগুলোর কালার উঠবে না, এটা তো আপনি জানেন ভালো করে, এটা অরিজিনাল কালারই কিন্তু এটা, এটা একদম সেগুনের।
জি, এটা হচ্ছে বাই বন কালার, জন্মগত কালার।
হ্যাঁ, একদম জন্মগত কালারই এটা।
জি,
এই খাটটা আছে হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
হেড বক্স করা আছে দেখেন,
জি, এটা হেড বক্স করা আছে সম্পূর্ণ। এটা হলো খাটটা হলো সেমি বক্স, এটার মাঝখানে দুইটা রাখা থাকবে।
সেমি বক্স, দুইটা ডাসা থাকবে কিন্তু।
অ্যাভেলেবেল সবাই একটা দিয়ে থাকে, আমার এটা দুইটা রাখা থাকবে সবসময়, ঠিক আছে?
মাশাআল্লাহ চমৎকার একটি খাট।
দুইটা। হ্যাঁ, এটা আছে পাঁচ ফিটের মধ্যে।
এগুলাতে স্কেচ পড়বে না, রং উঠবে না, ঘুনে ধরবে না তো, গ্যারান্টি?
জি না, গুনে ধরবে না এগুলো আপনার। এগুলো আমাদের আপনার কালার তো গ্যারান্টি দেওয়ার মধ্যে না, এগুলো গুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে, একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
আর কালারের গ্যারান্টিও তারপরেও
কালারের গ্যারান্টি তো আপনার এরপর আমরা দিয়ে দিলাম, আপনার মনে করেন বিশ বছর, সমস্যা নেই।
বিশ বছর কিচ্ছু হবে না, কারণ এটা জন্মগত কালার ভিউয়ার্স বুঝতেই পারছেন।
জি, কিচ্ছু হবে না, জন্মগত কালারই এটা। হ্যাঁ,
ওকে, চমৎকার এই খাটে হাইসা গুড়া বিছানা,
এটার হাইসা গুড়া বিছানা সম্পূর্ণ হলো আপনার মেহগনি কাঠের।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার মাত্র সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় প্রিয় দর্শক শ্রোতা হেড বক্স করা চমৎকার এই খাট
জি হ্যাঁ, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা। আর যদি এটা যদি আপনার ছয় ফিট নিতে যান, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখা বলে এটা আপনার এই যে পাঁচ ফিটের মধ্যে, এটা হলো আপনার এই একটু হাইট কম আর কি, ঠিক আছে।
ধন্যবাদ। এরপরে জি পেস্টিং খাট বলা হয়।
এই খাটটার ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত।
এবং ভাই এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট করে নিতে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা পেস্টিং খাট বলা হয় এটাকে। এটা যদি কেউ পুরো বেডরুম সেট করে নিতে চায় সেক্ষেত্রে তাও দেওয়া যাবে, ঠিক আছে। আমরা আমাদের নিজস্ব কারখানা, আমরা সব কিছু আপনার দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে। জি ওকে, চমৎকার।
এটাও একদম সেম, আপনার এখানে দুইটা গুঁড়া করা আছে।
জি
আর এই খাটটার হাইট আছে হলো আপনার ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
জি
এটা পাঁচ ফিটের মধ্যে আছে। এটার প্রাইস হলো আট হাজার টাকা। এটা যদি কেউ যদি আপনার যদি আপনার কেউ যদি আপনার ইয়া নিতে চায় ছয় ফিটই, তাহলে প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
আট হাজার টাকা। আর যদি চার ফিটে নিতে চায়
আর চার ফিট নিতে হলে প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, তারপরে থাকবে এই একটা থাকবে, এটা আপনার মেলামাইন এমডিএফ এর মধ্যে।
এরপরে এমডিএফ মেলামাইন দেখেন ডিপ কালারটা ভাই রে ভাই ভাই খুব সুন্দর ডিজাইন, এবং এগুলা কিন্তু এমডিএফ মেলামাইন, বুঝতেই পারছেন যে দেখেন খোদাই করে ডিজাইন করা, খুব সুন্দর।
জি, এটা হলো আপনার ডিপ কালারটা, এটা হলো ডিপ কালারটা। হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কিন্তু। জি জি, এটা হলো এমডিএফ মেলামাইন। হ্যাঁ, এটারও আপনার বিছানা হাইসা গুড়া সম্পূর্ণ আপনার মেহগনি কাঠে থাকবে। এটার প্রাইস হলো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট
জি জি, ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা। এটা পাঁচ ফিট নিতে চাইলে এটার প্রাইস হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। জি ধন্যবাদ।
জি, তারপরে এই একটা থাকবে আপনার ছয় ফিটের মধ্যে।
এরপরে জি এটা কি এমডিএফ মেলামাইন?
জি, এটাও আপনার এমডিএফ মেলামাইন। এটা এমডিএফ মেলামাইন, এটা হলো ডিপ কালার মধ্যে।
ও চমৎকার, বিউটিফুল।
এটা তিনটা কালার হয়, এটা তিনটা কালার হয় আপনার হলো এই এই একটা কালার, তারপর আপনার এই যে একটা কালার থাকবে, আর এই যে আরেকটা কালার হলো আপনার এই যে একটা আরেকটা কালার আমরা দেখাবো অবশ্যই।
জি এই একটা কালার আমরা দেখাবো। জি ওকে,
জি, এটার প্রাইসও থাকবে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, তারপরে একটা থাকবে হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে, এমডিএফ এর মধ্যে।
এরপরে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন, সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন।
হ্যাঁ জি, এটা অনেক সুন্দর। এটারও আপনার এটাও সেমি বক্স, এটা পাঁচ ফিট খালি কেন এটার প্রাইস হলো আট হাজার টাকা।
জি
আর যদি আপনার কেউ যদি আপনার ছয় ফিট নিতে হয় তার প্রাইস হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। জি ধন্যবাদ।
জি, তারপরে একটা ডিজাইন থাকবে আপনার হলো ছয় ফিটের, এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট।
এরপরে বিটফুল ডিজাইন দেখেন চমৎকার।
হ্যাঁ, এটা হলো বিট ফুল, এটা হলো বেলি ফুল ডিজাইন।
জি নয় হাজার টাকা।
এটার প্রাইস হলো আপনার নয় হাজার টাকা। এটার হাইসা বিছনা গুড়া মেহগনি কাঠের,
দেখেন এইটার এটা কিন্তু একই ডিজাইন বাট কালার চেঞ্জ।
একই সেম একই। আপনার তিনটা মাল আছে, এটা একই কালার, আপনার তিনটা তিন কালারের।
জি জি আম জি
এটা হলো আপনার ডিপ কালারের, এটা হলো আপনার কাঠ কালারের মধ্যে, এই একটা আছে আপনার ওই হ্যাঁ মাঝামাঝি আর কি।
দুইটার মাঝামাঝি কালার বলা যায়, খুব সুন্দর এটা অমলেট কালারের মধ্যে দেখেন।
জি, এটা আছে হলো পাঁচ ফিট বাই সাত ফিট, এটার হাইসা বিছনা আপনার মেহগনি কাঠের, এটার প্রাইস হলো আট হাজার টাকা।
জি জি আট হাজার টাকা। জি
তারপরে এই একটা মাল দেখাইছিলাম প্রথম আপনার কাঠ কালারের মধ্যে, এটার প্রাইসও আপনার নয় হাজার টাকা, এটাও আপনার মেলামাইন এমডিএফ এর মধ্যে।
জি ওয়াও চমৎকার,
এগুলো কিন্তু আমি আবার বলে দিই, এগুলো কিন্তু আপনার কালার উঠবে না, এগুলো ঘুনে ধরবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
মাশাল্লাহ চমৎকার ভাই, এক্সক্লুসিভ একটা খাট দেখতেছি ভাই রে ভাই।
জি জি, তারপরে এই যে এই একটা খাট আছে, যদি কেউ যদি আপনার এইসব খাট দিয়ে আপনার বেডরুম সেট করে নিতেন, সেক্ষেত্রে আমরা বেডরুম সেটও করে দিতে পারবো, ঠিক আছে।
জি এই খাটের সাথে কিন্তু বেডরুম সেট আছে প্রিয় ভিউয়ার্স, Full box.
জি, এই খাটটা সম্পূর্ণ হলো ফুল বক্স। জি, এটা সম্পূর্ণ খাটটা কিন্তু ফুল বক্স, এটা কিন্তু সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে করা।
জি
হ্যাঁ, আর এগুলো হলো আমাদের এই যে এলো শিট দেওয়া আছে, এগুলো এলো শিট, এগুলো কত সুন্দর একদম নিজে ডিজাইন করা।
সব অ্যালগোশিট, জি খুব সুন্দর সলিড ফোম, এই যে দেখেন একদম সলিড ফোম, এই যে বসে যাবে না।
হ্যাঁ, আমাদের এগুলো সলিড ফর্মের মধ্যে করা এগুলো। জি, এটা একদম সলিড ফর্ম। এই খাটটা যদি কেউ নিতে চায় সিঙ্গেল, এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
জি, ফুল বক্সের। হ্যাঁ, তারপরে এই যে এই একটা খাট আছে আপনার এই ইয়ার মধ্যে আপনার সিলভার কালারের মধ্যে এটা আছে সেমি বক্স, এটা সেমি বক্স।
একদম খুব সুন্দর স্মার্ট একটি খাট।
এটার বিছানা হবে আপনার আঠারো মিলি গর্জনের প্লাইবোর্ডের, আর এটার বিছানা থাকবে আঠারো মিলি গর্জনের প্লাইবোর্ড, আর আপনার হাইসা থাকবে মেহগনি কাঠের।
জি জি, মাত্র আঠারো হাজার টাকা।
এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
জি, এরপরে
জি, তারপরে একটা খাট আছে পাঁচ ফিটি মেলামাইন এমডিএর মধ্যে কাঠ কালার, এটা এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা।
জি, এটা প্রাইস আট হাজার টাকা।
জি হ্যাঁ, এই যে এটার প্রাইসও আট হাজার টাকা।
এই যে আর একটা দেখেন আছে, এটার প্রাইস আট হাজার, আট হাজার।
তারপরে একটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে, এটার প্রাইস হলো আপনার নয় হাজার টাকা।
জি, দেখেন কত সুন্দর একটি খাট, প্রাইস হচ্ছে নয় হাজার টাকা,
জি, মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইসও মাত্র নয় হাজার টাকা। এগুলো হাইসা বিছনা সম্পূর্ণ মেহগনি কাঠের।
নয় হাজার টাকা। জি, এবং যে কোনো ডিজাইনে চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন।
তারপরে আপনার যে কোনো ডিজাইন চাইলে আপনার বেডরুম সেট যেভাবে চান আপনি এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
তারপরে আপনার এই একটা মাল আছে, যদি এটা যদি কেউ নিতে চান এটার প্রাইসও মাত্র নয় হাজার টাকা। এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, হ্যাঁ নয় হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা। এই যে আর একটা খাট রয়েছে দেখেন।
তারপরে আপনার এই যে এই একটা খাট, ভাই কটা দেখাম ভাই, খাটের মেলা এনে
জি ভাই রে ভাই, খাট একের পর এক দেখাচ্ছি।
একেবারে। তারপরে যে একটা ডিজাইন আছে, এটা যদি কেউ নিতে চান এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হলো আপনার মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন ভাই, এটা কত সুন্দর ডিজাইন, এটা রুইতনের মধ্যে করা, আপনার রুইতনের মধ্যে ভিট ডিজাইন করা।
দেখেন কত সুন্দর ফিনিশিং,
এটার প্রাইস হলো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
তারপরে এই একটা মাল আছে কাঠ পায়া।
কাঠ পায়া, এই যে পায়াগুলো সলিড কাঠ।
জি, এগুলো সম্পূর্ণ সলিড কাঠ।
জি,
যদি এই কাঠ পায়া খাটটা কেউ নিতে যায় এটার প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা ছয় ফিট নিলে এটা নয় হাজার পাঁচশো টাকা।
জি জি,
তারপরে আপনার এই যে এই একটা খাট আছে, জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিটের ডিপ কালার দেখাইছি, যে কাঠ কালারটা, এটা ছয় ফিট বাই সাত ফিট, হাইসে বিছনা মেহগনি কাঠের।
এই একটা খাট আছে দেখেন, এটা ডিপ কালারের মধ্যে দেখাইছি আমরা। জি,
এটার প্রাইস হলো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, তারপরে এই একটা খাট আছে, এটা হলো আপনার সেমি বক্সের মধ্যে এটা হেডবক্স করা।
জি জি,
এটা যদি কেউ নিতে চান এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হলো সাড়ে নয় হাজার টাকা। আর যদি কেউ আপনার ছয় ফিট বাই সাত ফিট নিতে চান তো এটার প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এই একটা আছে মেলামাইন এমডিএফ এর মধ্যে, আচ্ছা সরাসরি মেলামাইন এমডিএফ ভাই।
বিউটিফুল, প্রচুর প্রচুর ফার্নিচার,
জি, এই একটা মাল আছে, এটার প্রাইসও নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, তারপরে এই একটা মাল আছে, এটার প্রাইসও সেম নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা, মাশাআল্লাহ।
জি, তারপরে আমরা কিছু শোকেস দেখাবো ভাই।
শোকেস দেখাই। ওকে,
জি, আমাদের আসলে এদের সামনে মাল দেওয়া তো, এই জন্য আমি খালি সামনে বিস্তারিত দেখিয়ে দিই।
জি, ওকে, একটা একটু বিস্তারিত যদি দেখাই দিই আমরা।
যদি কেউ মাল আপনি পছন্দ করে নিতে চান তাহলে আমাদের সাথে, হ্যাঁ, আমাদের ভিডিও কলে আপনি দেখা যাচাই করে আপনি মাল নিতে পারবেন।
জি,
এই দেখেন, এটা ডিজাইনটা উপরে নিচে সেম ডিজাইন, দুইটা পাল্লা থাকবে, আর এই পাশে আপনার পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
উপরের নিচে সেম ডিজাইন, ডয়ার থাকবে, চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবে।
আর আমাদের ভিতরে কিন্তু আপনার চারটা খোপ, একটু এই পাশে দাঁড়ান আমি দেখিয়ে দিই, ভিতরে চারটা খোপ।
চারটা গ্যাপ। জি শিওর,
এই দেখেন, এই যে ভিতরে চারটা খোপ, আমাদের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং কিন্তু।
তিনটা, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং, সাপোর্ট দেওয়া, চেন কবজা দেওয়া রয়েছে এমডিএফ এর,
জি হ্যাঁ, এখানে সাপোর্ট দেওয়া সেম কবজা আছে। এটা আসলে মালয়েশিয়ান এমডিএফ এর, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি, তারপরে একটা ডিজাইন আছে বিস্কুটের মধ্যে থ্রি ডি ডিজাইন, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইসও বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা,
তারপরে একটা মাল আছে গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালারের মধ্যে, এটারও কিন্তু নিচে একই রকম ওই ডয়ার ডয়ার ইয়ে করা আছে।
জি, গোল্ডেন কালারের মধ্যে এটা সেম, যে যে কটা মাল আছে প্রত্যেকটা মালই সেম ডিজাইন থাকবে, আপনার ইয়া এই ডিজাইন থাকবে, আর আপনার খালি ডিজাইনটা চেঞ্জ হবে, এমনি আপনার ক্যাটাগরি সব কিছু একই থাকবে।
জি জি জি,
এটা যদি কিনতে চায় এটার প্রাইসও মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
তারপরে একটা মাল আছে আপনার, এটার প্রাইসও মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি,
চাইলে এই ডিজাইনে পুরো বেডরুম সেট আপনার নিতে পারবেন।
এটা চাইলে পুরো বেডরুম সেট আপনি নিতে পারবেন, হ্যাঁ খাট করে নিতে পারবেন, সমস্যা নেই।
এই ডিজাইনে আপনি খাট চাচ্ছেন করে নিতে পারবেন, কারণ ভাইয়ারা সরাসরি প্রস্তুত করক। এরপরে
তারপরে আমি কিছু ড্রেসিং টেবিল দেখাবো, long dressing table.
Long dressing table আমরা যদি, জি শিওর, এই যে দেখেন,
একটা ড্রেসিং একটু আমি ইয়ে করে দেখাই, দেখেন এখানে একটা এখানে একটা ড্রয়ার থাকবে, এই জায়গায় একটা পাল্লা থাকবে, আর হলো আপনার এই যে এখানে একটা পাল্লা থাকবে, আর ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে।
জি জি,
এগুলো হলো আপনার এই যে এখানে আপনার ইয়াটা ঝুলিয়ে রাখার জন্য সব উপর ম্যাগনেট লাগানো আছে, এখানে আপনার সাপোর্ট দেওয়া আছে সেম কবজার ভিতরে।
জি জি সাপোর্ট দেওয়া আছে, চেন কবজা দেওয়া আছে।
হ্যাঁ, ভালো মতো মাথার।
এখানে পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
আর এই পাশে হলো আপনার সব সেলফ সিস্টেম থাকবে, সব সব সেলফ সিস্টেম থাকবে।
সেলফ সিস্টেম, এটা দেখেন সেলফ সিস্টেম করা, খুবই সুন্দর।
জি, উপরে চুরির হ্যাঙ্গারও আছে।
জি চমৎকার একটা ড্রেসিং টেবিল,
যদি এই ড্রেসিংগুলো যদি কেউ নিতে চান, এটার প্রাইস পুরো আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিল নিতে পারবেন।
জি,
এটা ড্রেসিং টেবিলটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আর শোকেসের সাইজ ছিল?
আর শোকের সঙ্গে আপনার এগুলো সাইজ আছে হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এগুলো মাপ অ্যাভেলেবেল সবাই জানে ভাই বর্তমানে।
জি জি ওকে, তারপরে জি
তারপরে একটা ডিজাইন থাকবে, এটা হলো আপনার থ্রি ডির মধ্যে কাজ করা, এটারও নিচে ক্যাটাগরি সব একই, এর লং ড্রেসিং টেবিল, এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তারপরে একটা মাল থাকবে রিং ডিজাইনের মধ্যে।
রিং ডিজাইনের মধ্যে নিচেও কিন্তু সেম ডিজাইনে করা,
জি, রিং ডিজাইনের মাল, এটা এটা হলো ভাইরাল মাল, এটা সবাই জানে। এগুলোর প্রাইস এটা আট হাজার পাঁচশো টাকা। এগুলো মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে। আর এগুলো যদি আপনার কেউ যদি চায় যে ভাই আমি মালয়েশিয়ান এমডিএফ না মেলামাইন এমডিএফ এ নিবো, তাহলে এই মালটার প্রাইস কত?
আট হাজার পাঁচশো।
তাহলে এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি ওকে, এরপরে
জি, তারপরে একটা মাল আছে, এটার প্রাইসও আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট আট হাজার পাঁচশো,
জি, এই একটা মাল আছে, এটার প্রাইসও আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
জি, কিছু শু বক্স দেখিয়ে দিই।
চলেন।
আপনার এই যে এই এই যে আমাদের শু বক্সগুলো, এগুলোর হাই হলো আড়াই ফিট আর হাইট আছে হলো আপনার সাড়ে তিন ফিট।
জি
আর এটা একটু সামনের ডিজাইনগুলো আমাদের কাজগুলো একটু দেখিয়ে দেন।
দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন।
আর ভিতরে, হ্যাঁ ভিতরে আপনার এই যে এগুলো ফ্যাক্টরিতে আনছি তো একটু ময়লা আছে, আর ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে।
জি জি
আপনার জুতাগুলো সুন্দর করে, এই যে আমি একটা জুতা একটু ঢুকিয়ে দেখিয়ে দিই, একদম সুন্দর মতো দেখছেন রিল্যাক্স জুতা বয়ে যাব।
জি জি চমৎকার।
আপনি এবার জুতা টুতা রাইখা আপনি মনে করেন সুন্দর মতো গুছিয়ে রাখতে পারবেন।
জি
আর এখানে দেখা গেছে আপনার এই যে মোজা টোজা রাখার জন্য আমরা সুন্দর, হ্যাঁ এখানে একটা ইয়া করে দিছি আর কি, সুন্দর জায়গা করে দিছি।
সুসাইনার কালি সব কিছু রাখতে পারবেন। ফিনিশিং দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
তারপরে কাঠ কালারের মধ্যে একটা আছে, এটা কেউ নিতে চাইলে সেম ডিজাইন, আপনার সেম কিছু ক্যাটাগরি, খালি ডিজাইন খালি ভিন্ন।
ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ, প্রাইসটা নিচ্ছেন পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তারপরে এই একটা মাল আছে, আপনার লোকের ডিজাইনটা ভিন্ন হবে, ক্যাটাগরি একই সব কিছু, এটার প্রাইসও পঁয়তাল্লিশশো টাকা।
জি জি পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার এই একটা মাল আছে কাঠ কালারের মধ্যে, এটারও ডিজাইনটা ভিন্ন, খালি ক্যাটাগরি একই, এটার প্রাইসও পঁয়তাল্লিশশো টাকা।
এই একটা দেখেন পঁয়তাল্লিশশো টাকা।
তারপর হলো আপনার তিন পাল্লার মেলামাইন এমডিএফ এর সুরেক আছে। জি, এগুলো গ্লাস, হ্যাঁ না সরি, এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে, মালয়েশিয়ান এর মধ্যে এটা তিন পাল্লা, এটা তিন পাল্লা, হ্যাঁ এটা গ্লাস করা, এটা গ্লাস মিরর, এখানে আপনার খোপ করা আছে, এখানে দুইটা ডয়ার আছে।
দেখেন মেলামাইন এমডিএফ, এম মালয়েশিয়ান এমডিএফ, তিন পাল্লা গ্লাস আছে দেখেন। জি জি চমৎকার।
জি, এটা হলো, এটা আসলে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এটার প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো। এরপরে ওয়াও চমৎকার একটা সুরাক।
এই একটা আছে ক্যানাডিয়ান উডবিনিয়ারের মধ্যে। জি
এই যে এখানে আপনারা দেখেন জুতাটা সুন্দর মতো দেখতে পারবেন রিল্যাক্সে।
হ্যাঁ, জুতাটা আপনি পইরা আপনি এখানে দেখতে পারবেন জুতাটা কীরকম হয়েছে বা কি আসলে আপনার দেখার জন্য সুবিধা আছে।
জি এবং কানাডিয়ান ওক ভিনিয়ার কিন্তু এটা।
এটা এটারও ভিতরে আপনার, এটা হলো ক্যানাডিয়ান উডবিনিয়ার। হ্যাঁ, এই যে এগুলো আমাদের ভিতরে আছে মালয়েশিয়ান এমডিএফ দেওয়া, বাইরে Canadian wood veneer.
জি Canadian oak veneer.
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার আট হাজার টাকা।
ওকে আট হাজার টাকায় চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারের এই সুরাক
জি হ্যাঁ, এটা এই ডিজাইন যদি আপনি কেউ চান, এটা ডিপ কালার, কাঠ কালার, যে যেই কালার চাই এই কালারে করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে জি
আমি বেশ কিছু ওয়ার্ডরোব দেখাবো আমরা। এই যে একটা ওয়ার্ডরোব আছে, এটা আছে আপনার পাঁচ ফিট, হাইটে আছে হলো আপনার চার ফিট। এটা সম্পূর্ণ হলো ক্যানাডিয়ান উডবিনিয়ার করা, এটা উডবিনিয়ারে করা।
কি ম্যাটেরিয়ালে করা? কানাডিয়ান ওক ভিনিয়ারে করা দেখেন।
হ্যাঁ, এটার আপনার ডিজাইনটা দেখেন, এগুলো সম্পূর্ণ থ্রি ডি খোদাই করা ডিজাইন, এগুলো সম্পূর্ণ থ্রি ডি খোদাই করা ডিজাইন।
জি
আর আমাদের একটু ডয়ার একটু ভিতরে একটু দেখিয়ে দিই, ডয়ারের ভিতরে দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু গর্জন।
এই যে দেখেন গর্জন একদম হাই কোয়ালিটি।
আপনার ক্যানাডিয়ান উডবিনিয়ার মেলামাইন এমডিএফ আমাদের এসব মালে সবসময় আমরা গর্জন ইউজ করি, কারণ আমরা যেগুলো মাল একটু ভালো দামি মাল, আমরা এগুলো চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য।
জি জি অবশ্যই।
তারপর আপনি যার যেরকম চাহিদা এরকম কাস্টমাইজ করে নিতে পারেন। ভিতরে একটা ডয়ার থাকবে, সিকিউরিটি ডয়ার, আর এখানে একটা হ্যাঙ্গার করা থাকবে, এখানে একটা হ্যাঙ্গার থাকবে।
জি জি জি, চমৎকার। দেখতে
এটার প্রাইস হলো গা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রোব।
জি, পাঁচ ফিট বাই চার ফিট। তারপরে একটা মাল থাকবে মেলামাইন এমডিএফ এর মধ্যে।
এটা এমডিএফ মেলামাইনের মধ্যে।
জি, এমডিএফ মেলামাইনের মধ্যে। এটার আপনার ডিজাইনটা একটু দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন।
দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
এটারও আপনার এই যে ডয়ারের ভিতরে এটা সেম কালার দেওয়া আছে ফ্লাই, এগুলো আপনার ফাঙ্গাস পড়বে না, এগুলো কিন্তু স্কেচ পড়বে না, ফাঙ্গাস পড়বে না।
স্কেচ পড়বে না।
আমি একটু একটা জিনিস দেখিয়ে দিই, দেখেন এই যেগুলো কিন্তু সম্পূর্ণ স্কেচ প্রুফ।
জি জি
ভাই আমরা এই জায়গায় দাগ দিতেছি না, এখানে কিন্তু গ্লেজ করা আছে কাঠের মালের মতো।
জি জি,
এই যে ভিতরে গ্লেজ নাই, আমি ভিতরে দাগ দিয়ে দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্কেচ প্রুফ, এগুলো একদম স্কেচ প্রুফ।
দেখেন কোনো স্কেচ নাই, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটার সাইজ আছে হলো আপনার পাঁচ ফিট বাই চার ফিট। এটা নিতে চাইলে কি ওটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি, আমাদের প্রত্যেকটা মাল আমি একটু বলে দিই, প্রত্যেকটা মাল কেউ সিঙ্গেল সিঙ্গেল মাল দিতে দিতে চাইলে সেক্ষেত্রে এটা ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে।
আলাদা কাস্টমারকে বহন করতে।
জি হ্যাঁ, আর এই একটা ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর, একদম ডিজাইনটা দেখেন কত সুন্দর খোদাই করা ডিজাইনটা, আমাদের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দরভাবে কিন্তু করা আছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন মনোযোগ দিয়ে ফিনিশিংগুলো করা হয়েছে, বোঝাই যাচ্ছে কত সুন্দরভাবে।
হ্যাঁ জি, এই যে এটারও আপনার এই যে ভিতরে সেম কালার ফ্লাই দেওয়া আছে, ইয়া এমডিএফ ফ্লাই আলাই, এটা হলো আপনার, এগুলো আপনার গুনে ধরবে না, ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাসের জন্য গ্যারান্টি আছে এগুলোর।
জি জি জি,
এটার প্রাইসও মাত্র বারো হাজার টাকা। এটা সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট, ওকে।
তারপর এই একটা মাল আছে মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে।
জি, এমডিএফ
জি না, এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ, জি চমৎকার একটা ডিজাইন।
জি, এটা মালয়েশিয়ান এমডিএফটা, এটার এই যে ভিতরে এটা এমডিএফ ফ্লাই দেওয়া আছে।
জি জি,
আর এখানে আমরা প্রত্যেকটা মালের কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু আপনার ডয়ার আছে, হয়তো সবগুলো খুলে দেখাইতে পারি না, এই জন্য প্রত্যেকটা মাল।
ডয়ার দেওয়া আছে, জি
এটা হলো আপনার চার ফিট বাই, এটা এখানে হাইট আছে হলো আপনার এই চার ফিট পাঁচ না পাঁচ ফিট।
পাঁচ ফিট এবং ফিনিশিং কালার চমৎকার।
এটার প্রাইস হলো আপনার মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় চমৎকার এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপরে আপনার রিং ডিজাইনের মধ্যে একটা ওয়ার্ডরোব আছে মেলামাইন এমডিএফ এর মধ্যে, এটা কাঠ কালার মেলামাইন এমডিএফ।
এই যে দেখেন,
এটার তিনটা কালার আমি আবারও বলে দিই, যে যেই কালারটা পছন্দ ওই কালার মধ্যে নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো ডিজাইন কালার নিতে পারবেন।
জি নিতে পারবেন, চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
এটার প্রাইসও আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এরপরে
তারপরে একটা থাকবে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি, আমাদের ফিনিশিংগুলো দেখেন ভাই, কাজের ফিনিশিংগুলো, মাইমুনা ফার্নিচার ওই যে বললাম না, আমাদের ছোটোখাটো একটা ব্র্যান্ড আর কি আমরা, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ, অবশ্যই
মনে করেন এই যে এটার এটার প্রাইসও আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। জি, এরপরে চার ডয়ার, যাদের যে কোনো ডিজাইনেই কিন্তু আপনারা চার ডয়ার করে নিতে পারবেন।
জি, তারপরে একটা চার ডোর দেখাবো, সিস্টার ডোয়ার। হ্যাঁ, এই যে এটা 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 রিং ডিজাইনের মধ্যে আছে।
জি,
এটার প্রাইস হলো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, চমৎকার এই আপনার ছোটো ওয়ার্ডরোবটা নিতে পারবেন।
জি,
তারপরে এক পাল্লার আলমিরা দেখাবো মেলামাইন এমডিএফ এর মধ্যে।
এক এক পাল্লার আলমিরা এমডিএফ মেলামাইন।
হ্যাঁ, এটা একটু, এটা হলো আপনার রিং ডিজাইনের মধ্যে আছে। এটা যে যেই ডিজাইন চান এই ডিজাইন, অনেকের এক দুই বড় আলমারি লাগে না, ছোটো আলমারি লাগে, তারা নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, এই যে দেখেন
এটার ভিতরে সব সেলফ সিস্টেম করা আছে, পিছনে ফ্লাই আছে গর্জনের, পিছনে ফ্লাই গর্জনের,
গর্জনের ফ্লাই, মানে এই যে দেখেন ভেতরে বাইরে সব জায়গায় সেম কালার, সাপোর্ট দেওয়া আছে।
একই সেম, একদম সেম টু সেম একই একই থাকবে। এগুলো প্রত্যেকটা মাল একই থাকবে, এগুলো ফাঙ্গাস পড়বে না, এগুলো ফাঙ্গাসের জন্য hundred percent guarantee, waterproof.
ওয়াও, এবং waterproof।
কেউ চাইলে আইসা আমার দোকানে পানি দিয়ে ধুয়ে নিতে পারবেন।
আপনাদের প্রত্যেকটা ফার্নিচার বেসমেন্টে কি দেওয়া থাকে?
আমাদের প্রত্যেকটা মাল বেসমেন্ট আপনার অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে করা।
মেহগনি কাঠ দিয়ে করা থাকে।
জি, মেহগনি কাঠ দিয়ে সেম, এই দুইটা মাল একই ডিজাইন করা আছে আপনার রিং ডিজাইনের মধ্যে, একই সব ক্যাটাগরি।
এই যে দেখেন এটাও জি
এটার প্রাইস পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
তারপরে একটা মাল আছে মেলামাইন এমডিএফ এর মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা, আমাদের এই সেম ডিজাইনে কিন্তু একটা বেডরুম সেটও আছে ছত্রিশ হাজার টাকায়, এটা অবশ্যই আমাদের ভিডিওতে আছে।
দেখেন কত চমৎকার একটা। জি আমরা দেখাইছি এর আগে।
এটা এলাকা ওটা কাঠ কালার করা আছে, আর এটা এই কালারের মধ্যে করা আছে।
জি, আপনারা চাইলে ভাইয়া লিঙ্ক পাঠিয়ে দেবে। জি চমৎকার, শিওর।
এটার একটু ভিতরে আমি দেখিয়ে দিই, এগুলা তো আবার সম্পূর্ণই দেখেন, এগুলো কিন্তু স্কেচ প্রুফ ভাই, কোনো দাগ পড়বে না, কোনো দাগ পড়বে না।
জি বাইরে ভাই চাবি দিয়ে ঘোষা হচ্ছে, কোনো দাগ পড়বে না
ভিতরে বাইরে সব দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে গ্লেজ করা আছে কিন্তু এগুলো।
মাশাআল্লাহ, চমৎকার। জি
যে এগুলো প্রত্যেকটা মালে কিন্তু গ্লেজ করা। এই পাশে আপনার চারটা খোপ থাকবে, আর এখানে একটা সিকিউর থাকবে, এই জায়গাটা হ্যাঙ্গার করা থাকবে।
জি জি হাঙ্গার থাকবে বা নিচে একটা স্পেস থাকবে, চাইলে কাস্টমাইজ করতে পারবে।
জি হ্যাঁ, হিসাবে থাকবে। এটা হলো আপনার, এটা চাইলে যে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে।
জি
এটা যদি নিতে চায়, এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে একটা তিন পাল্লা আলমিরা আছে, এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে।
এরপরে দেখছে তিন পাল্লার একটা চমৎকার আলমিরা।
জি তিন পাল্লা, এটা কেউ চাইলে দুই পাল্লার করে নিলে দুই পাল্লার নিতে পারবে।
জি জি
এটার আপনার এই পাশে এখানে আপনার সেলস চারটা খুব থাকবে, আর এই সাইডে আপনার লোকা এখানে একটা শাড়ির ডয়ার থাকবে, আর এই জায়গায় একটা সিকিউর ডয়ার থাকবে।
জি সাড়ে ডয়ার থাকবে, দেখেন ওয়াও, সিকিউরিটি ডয়ার থাকবে
আমাদের ভিতরে ফিনিশিংটা দেখেন, এটা মালয়েশিয়ান এমডিএফ দেখে যে আমরা ফিনিশিং খারাপ দিই তা না, কিন্তু একদম নিখুঁত ফিনিশিং করা আছে।
তা না, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ একদম। এই সামনে এটা আমাদের মিররটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপর করা, একদম সলিড, এটা আপনার ভাঙবে না।
ও গ্লাসটা সলিডের উপরে দেখেন, এই যে ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন একদম সলিড, সলিডের উপরে গ্লাসটা বসায় এখানে বিট করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে।
এই যে ব্যাক সাইডে দেখেন একদম কিচ্ছু দেখা যায় না, এটা সম্পূর্ণ সলিডের উপরে কিন্তু গ্লাসটা করা বিট করে দেওয়া আছে।
চমৎকার, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
তারপর আপনার এই পাশে আপনার একদম সেম সেলফ করা থাকবে, চারটা খোপ থাকবে।
জি
এই আলমারিটার সাইজ আছে হলো আপনার পাঁচ ফিট বাই এখানে আছে হলো আপনার সাড়ে ছয় ফিট।
জি
এটার প্রাইস হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই একটা মাল থাকবে থ্রি ডি ডিজাইনের মধ্যে দুই পাল্লার মেলামাইন এমডিএফ এর।
জি
এইটা আপনার আমি একটু আমাদের এখানে জায়গা কম দেখে ভালো করে দেখা যাবে না।
জি
এটা আপনার এখানে একটা সিকিউর ডোয়ার থাকবে, আর এখানে হ্যাঙ্গার করা থাকবে, আর বরাবর দুই পাল্লা যেরকম আপনি এখানে সেলফ করা থাকে সেলফ সিস্টেমই থাকবে।
জি জি
এটার প্রাইস হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা সামনে এক পাল্লা যদি কেউ গ্লাস করে নিতে চায় সেক্ষেত্রে
এটা সামনে এক পাল্লা গ্লাস করে নিলেও তেরো হাজার পাঁচশো টাকা, দাম বাড়বে না না।
দাম বাড়বে না, এটাই হচ্ছে ফ্যাক্টরি রেট।
আর এই হলো আপনার মনে করেন ভাই, আমরা আমাদের ফ্যাক্টরি রেট মানে কি, আপনার একটা মূলক কম প্রাইজের মধ্যে ভালো জিনিস নিবে আমরা চাই এটাই।
জি এবং একজন নেবে আরেকজনকে পাঠাবে।
এই জন্য আমরা যেমন মনে করেন গ্লাসের জন্য যে পাঠাবে, আমরা গ্লাসের জন্য দামটা বাড়িয়ে দেবো তা কিন্তু না।
জি জি
এটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায়, এটার ক্যাটাগরি সব একই, ভিতরে যা আছে আপনার এখানে ডয়ার হ্যাঙ্গার এখানে সেলফ করা থাকবে।
জি জি
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা,
এই একটা মাল আছে দুই পাল্লার মধ্যে রিং ডিজাইনের মধ্যে মেলামাইন এমডিএফ এর, এটারও কিন্তু সলিড, একদম সলিডের উপরে গ্লাস করা। হ্যাঁ, এটাই একদম সলিডের উপরে গ্লাস করা।
সলিডের উপর গ্লাস করা। এই যে দেখেন একদম সলিড, সলিডের উপর গ্লাস, গর্জন মাশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি।
এটারও এটার পিছনের প্লাই কিন্তু গর্জনের, এগুলো গর্জনের প্লাই। এটার প্রাইস হলো ওই যে বললেন না যে ভাই গ্লাস দিয়ে নিলে দাম বাড়বে কিনা, দাম বাড়বে না। এটার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
জি তেরো হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ, দুই পাল্লার মধ্যে।
জি, এই একটা মাল আছে দুই পাল্লার মধ্যে সেম টু সেম, এটা আছে অন্য আরেকটা ডিজাইন আপনার, এটা মেলামাইন এমডিএফ এর মধ্যে।
জি
এটার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা। এখানে হ্যাঙ্গার ডয়ার, এই পাশে আপনার সেলফ করা আছে, এই যে এখানে সেলফ করা আছে।
ওকে, চমৎকার।
এটার প্রাইসও তেরো হাজার পাঁচশো টাকা। এই একটা মাল আছে, এটা একদম সিম্পল, এটা একদম হাতিলের ডিজাইন কিন্তু ভাই।
জি কত সুন্দর ভাই, এই যে ফিনিশিংগুলা দেখেন প্রিয় দর্শক শ্রোতা।
জি, আমাদের ফিনিশিংগুলো আসলে কি আপনারা মাল কিনেন যাচাই করে দেখা মাল কিনবেন।
জি
অনেক অনেক জায়গাতে মাল কিনে আয় বা নিয়ে কয় ভাই আমাদের বা মাল নিছি ফিনিশিংটা ভালো হইলো না বা কালার ভালো হইলো না, দেখা গেছে আপনার এই সমস্যা ওই সমস্যা। আমাদের কাছ থেকে মাল নেবেন, আপনি শোরুম ভিজিট করে এসে মাল নেবেন, ঠিক আছে?
জি
আমাদের শোরুম ভিজিট করবেন, আমরা অবশ্যই খুশি হব।
জি সেলফ করা তো আপনারা চাইলে আপনাদের মনের মতো কাস্টমাইজ করতে পারবেন।
এটারও আপনার ভিতরে চারটা খোপ থাকবে। হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন ডিজাইন যে যেরকম চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি তেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসও তেরো হাজার পাঁচশো টাকা। এই একটা মাল থাকবে তিন পাল্লার মধ্যে মেলামাইন এমডিএফ এর।
খুবই সুন্দর একটা ডিজাইন, আমার কাছে এই ডিজাইনটা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
দেখেন এটা কর্নার টু কর্নার, এই কর্নার থেকে এই কর্নার ডিজাইন করা, আবার এই পার্লার এই কর্নারে, এই পার্লার রাইট কর্নারে, জি
এটা কর্নার টু কর্নার ডিজাইন। হ্যাঁ, এই কর্নার পর্যন্ত ডিজাইন থাকবে। কেউ যদি চায় যে আমি তিনটা পাল্লা এরকম ডিজাইন করে নেবো, তাও নিতে পারবেন। এটা আছে সম্পূর্ণ আপনার মাঝখানে মিরর দেওয়া আছে, এটাও সলিডের উপরে মিরর করা আছে।
আবার জি সলিডের উপর মেরে করা আছে।
হ্যাঁ, সলিডের মিরর করা আছে, শাড়ির হ্যাঙ্গার আছে এখানে, আপনার একটা সিকিউরিটি থাকবে।
দেখেন শাড়ি হ্যাঙ্গার রয়েছে, এই যে এখানে কিন্তু অনেক শাড়ি সিকিউরিটি থাকবে,
আর দুই পাশে তো আপনার বরাবর আগে যেরকম থাকে সেলফ করা থাকে, এরকম সেলফ করা থাকবে দুই পাশে।
সেলফ থাকবে।
জি, এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে আপনার লোক বাইশ হাজার টাকা, তিন পাল্লার বাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। বাইশ হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
জি,
এবং এছাড়াও সোফা, ডাইনিং টেবিল তো ভাইয়ের আছে।
সোফা, ডাইনিং টেবিল, আপনার কারো যদি পড়ার টেবিল লাগে সেক্ষেত্রে আপনার পড়ার টেবিল দেখাইবেন।
পড়ার টেবিল একটু দেখাই দিই ভাই।
আচ্ছা দেখে দিয়ে আইন, সমস্যা নাই।
জি
এই যে একটা, এটা আছে তিন ফিট বাই আপনার হাইটে সাড়ে চার ফিট, এমডিএফ মেলামাইন।
জি এমডিএফ মেলামাইন।
এভাবে আছে দুই আপনার দুই ফিট। এটা হলো সম্পূর্ণ এমডিএফ মেলামাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্কেচ প্রুফ।
জি জি
এগুলো পানি দিয়ে আপনার দেখা যাচ্ছে বাচ্চারা পড়াশোনা করছে, এগুলো পানি ফুনি ফালাইলে ওটা আপনার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। প্রাইসটা নিচ্ছেন
জি, এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এই একটা মাল আছে কাঠ কালারের মধ্যে, এটা সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এই একটা মাল আছে সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ভাই,
জি, খালি কালারটা আপনার ডিফারেন্স করলে নিতে পারবেন, যে যে কালার চান।
ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো কেউ যদি আমাদের কাছ থেকে মাল আপনার যদি কেউ যদি আমাদের, আমরা চেষ্টা করি সবাই আমাদের শোরুম আইসা ভিজিট করে মাল অর্ডার দেওয়া যাক।
জি
আর কেউ যদি আপনার নাচ নাচতে না পারেন, আপনারা এই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে অর্ডার করবেন। আমাদের অর্ডার করার মান নাম মাত্র আপনার পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল যাবে। আমরা আপনি যে জায়গায় মাল নেবেন, যদি কুরিয়াতে যান, কুরিয়ার যে খরচটা এটা আপনাকে দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি দিলে ওটা আপনার যে ক টাকা ভাড়া আসে ভাড়াটা আপনাকে দিতে হবে, ওই অনুযায়ী আমরা আপনাকে ভাড়া বলে দিব।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর থেকে এখান থেকে আপনার রিক্সাতে বা অটোতে বললে এবো টেনাসপিটার মোড়, ফায়দাবাদ টেনাসপিটার মোড়, টেনাসপিটার মোড় ফার্স্টে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
জি
আর কেউ যদি এই জায়গায় না আসতে চান, আমাদের আরেকটা দোকান আছে আপনার চালাবন সিএনজি পাম্পে, ওটা উত্তরা আজমপুর থেকে সোজা একদম চালাবন সিএনজি পাম্প, ওই জায়গায় আমাদের আরেকটা শোরুম আছে, ওই জায়গায় আপনি ভিজিট করতে পারেন, ওখানে ফ্যাক্টরি।
মাইমুনা হবে। জি এবং ফ্যাক্টরি ওইখানে।
জি।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একদম সরাসরি প্রস্তুতকারক থেকে নিজের ফার্নিচার নিজের মনের মতো করে বানিয়ে নিতে চাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন, এছাড়াও কিন্তু যারা ওভেন র্যাক নিতে চাচ্ছেন সহ সকল ফার্নিচার একটা বাসায় যত ধরনের যত ফার্নিচার লাগে সব নিতে পারবেন মাইমুনা ফার্নিচার থেকে। আমি ভাইয়াদের অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিয়েছে। যারা অর্ডার করতে যাচ্ছেন জাস্ট ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর অর্ডার করবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করবেন, যাচাই বাছাই করে আপনার পণ্য নিতে পারবেন। কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।